বাংলা একটি প্রবাদ খুব প্রচলিত, শাক দিয়ে কখনোই মাছ ঢাকা যায় না। অর্থাৎ শাক যতই চাপা দিন না কেন, এই যে মাছের যে ঘ্রাণ রয়েছে সেই মাছের ঘ্রাণ কখনোই বন্ধ করা যায় না বা চাপা দেওয়া যায় না। আমি একটু উদাহরণ দিয়ে বোঝাচ্ছি যে এই যে শাক দিয়ে মাছ ঢাকা যায় না, এই যে প্রচলনটি বা এই যে শ্লোকটি, এই যে শ্লোক, এই শ্লোকটি কোন কথার পরিপ্রেক্ষিতে ব্যবহার করা হয়। ধরুন আপনি আজকে কোনো অন্যায় করেছেন এবং সেটি জানেন যে সেটি অন্যায়, এবং এটা অন্যায় জানার পরেও আপনি কোনো ব্যক্তিকে বলছেন, অর্থাৎ আপনার অন্যায়টি যেই ব্যক্তি দেখেছে বা আপনি যেই ব্যক্তিকে জানিয়ে অন্যায়টি করেছেন সেই ব্যক্তিকে আপনি বলছেন যে এই অন্যায়টির কথা বা এই পাপের কথা যাতে দ্বিতীয় কোনো ব্যক্তি না জানে, অর্থাৎ কাক পক্ষীতেও যাতে এই অন্যায়ের কথা টের না পায়। কিছু মানুষ আবার এই কথার পরিপ্রেক্ষিতে বলে কাক পক্ষীতেও যেন টের না পায়। এই যে কথাটি, এই কথাটির মধ্যে অনেক বড় ব্যাখ্যা রয়েছে। যেহেতু আজকে আমরা কথা বলছি যে শাক দিয়ে মাছ ঢাকা যায় না, তো সেই কথাটির সম্পূর্ণ তত্ত্বটি আগে ব্যাখ্যা করিনি। এই যে অন্য একজন ব্যক্তিকে সাক্ষী রেখে যে আমরা যে অপকর্মটি করলাম বা আপনি যে অপকর্মটি করলেন, সেই অপকর্মটি সবাই জেনে গেল এবং যাকে আপনি সাক্ষী রেখে কাজটি করেছিলেন সেই ব্যক্তি সবাইকে জানিয়ে দিয়েছে। তো এবার যেহেতু আপনি যে এই যে ঘটনাটি ঘটিয়েছিলেন সেই ঘটনাটি কাউকে জানাতে না করছিলেন, তো সবাই তো ঘটনাটি জেনেই গেল। এবার যেহেতু জেনে গেল, জানার পর কি হলো যে এই যে পাপ কর্ম বা এই যে খারাপ কাজটা করা হয়েছিল এর যে ব্যাখ্যাটা, সে ব্যাখ্যাটা সম্পূর্ণ অন্যরকমভাবে হয়ে গেল এবং সবাই তো জেনেই গেল যে আপনি কি অপকর্ম করেছিলেন বা আপনি কি পাপ কার্য করেছিলেন। এই যে ঘটনাটাকেই বলা হচ্ছে শাক দিয়ে মাছ ঢাকা, বা যেই ব্যক্তি কোনো অন্যায় করে এবং অন্যায়টাকে চাপা দেওয়ার চেষ্টা করে যাতে অন্যায়টা কারোর সম্মুখে না আসে, অন্য একটি মিথ্যে কথা বলে অন্যায়টাকে প্রশ্রয় দেয়, অন্যায়টাকে ঢাকার চেষ্টা করে। এবং এই যে বড় অন্যায়টা, সে অন্যায়টাকে বলা হচ্ছে মাছ, এবং এই যে মিথ্যে কথা বলা হচ্ছে, যে মিথ্যে কথা বলে অন্যায়টাকে ঢাকা হচ্ছে, এগুলোকে বলা হচ্ছে শাক। অর্থাৎ এই যে শাক, এই শাক দিয়ে এই যে মাছের যে একটা ঘ্রাণ, সে ঘ্রাণটা কখনোই থামিয়ে রাখা যায় না। অর্থাৎ অন্যায় কখনো থেমে থাকে না, অন্যায় কখনো দেবে থাকে না। যদি কোনো ব্যক্তি কারোর প্রতি কোনো অন্যায় করে থাকে, তবে সেই অন্যায় একদিন কিংবা দুদিন, এক বছর কিংবা দু বছর বাদে সেই অন্যায় আবার সম্মুখে প্রকাশিত হয়। এবং এই যে ধরুন আপনি কোনো মিথ্যে কথা বলছেন বা আপনি কোনো বড় ভুল করেছেন, সেই বড় ভুল করার যদি স্বীকারোক্তি করা হয় তবে সেই ভুলের যে মাসুল, সে মাসুলটা অল্প কিছুটার মধ্যে দিয়ে কাটিয়ে দেওয়া যায়। অর্থাৎ যদি কোনো মিথ্যে কথা বলা হয় বা কোনো অপরাধ করা হয়, তবে যদি সত্যিকারের স্বীকারোক্তি দেওয়া হয়, তবে যে অন্যায়, সে অন্যায়ের যে দণ্ড, সেই দণ্ড মাপটা কমিয়ে দেওয়া হয়। কারণ যদি কোনো ব্যক্তি যে মনে করে যে না আমি অন্যায় করেছি এবং আমি মিথ্যে কথা বলে ঘটনাটাকে পুরোটা চালিয়ে দেব এবং কেউ জানতে পারলো না, কেউ বুঝতে পারলো না এবং ভবিষ্যতে কেউ জানতেও পারবে না যে আমি এত বড় অন্যায় করেছি। দেখুন, এভাবে কখনো অন্যায় ঢেকে রাখা যায় না এবং অন্যায় সবার সামনে সম্মুখে প্রকাশিত হয় দুদিন বাদে বা চার দিন বাদে। এবং আজকে ধরুন আজকে আমি কোনো অন্যায় করলাম, যেহেতু আমি একজন ভক্ত, ভক্তি পথের একজন পথিক, সেক্ষেত্রে আমি যদি অন্যায় করি তবে আমার অন্যায়টা কিন্তু কেউ মাফ করবে না। কারণ কি, আমি একজন ভক্তিপথের পথিক। একজন সাধারণ মানুষ যদি কোনো অন্যায় করে তবে সে অন্যায়টিকে সাধারণ ভেবে অন্যায়টিকে মাফ করে দেওয়া হবে। কিন্তু আজকে যেহেতু আমি ভক্তিপথে রয়েছি, আমি যদি আজকে কোনো অন্যায় করি তবে সেই অন্যায়টিকে অনেক বড় করে দেখানো হবে এবং আমার যেই ভক্তিপথটি, এই ভক্তিপথটিকে বারংবার তুচ্ছ তাচ্ছিল্য করা হবে। মানুষ সবসময় অপর মানুষকে ছোট করার জন্য উদ্গ্রীব হয়ে থাকে। একজন মানুষ সবসময় অপর কোনো ব্যক্তিকে লাঞ্ছিত এবং গঞ্জিত করার জন্য বসে থাকে, কিভাবে অপর ব্যক্তিকে অপমানিত করা যায়, অপদস্থ করা যায়। তাই যে কোনো কার্য করার আগে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়া উচিত যে আমি যে কার্যটি করছি সেই কার্যটি সঠিক কিনা, এবং যে কোনো কার্যের পেছনে ঠিক এবং ভুলটি বিচার করে নেওয়া উচিত। সবসময় নিজের যে সঠিক, নিজেই যে আমি নিজের ভালোর জন্য আমি কোনো কাজ করব এবং অপরের ক্ষতি করব এমনটা নয়। এই পরিপ্রেক্ষিতে একটি কথা আমার মনে পড়ছে, কালকে যখন আমি ট্রেনে করে যাচ্ছিলাম, তো তখন ট্রেনের যে কামরা, সে কামরার দরজার সামনে একজন ব্যক্তি তার চার পাঁচটি ব্যাগ রেখে দিয়েছিল এবং সেখানে সবারই উঠতে এবং নামতে কষ্ট হচ্ছিল। তো একজন মেয়ে, তো সে ট্রেনে ওঠে এবং ট্রেনে উঠে তার দাঁড়াতে সমস্যা হয়। যথারীতি সবাই সেখানে চুপচাপ করে থাকে, চুপ থাকে এবং সেই মেয়েটি বলে যে এই ব্যাগটি কার, ব্যাগটি যেন এখান থেকে সরিয়ে নেওয়া হয়, কারণ এই ব্যাগটির জন্য আমরা দাঁড়িয়ে থাকতে পারছি না, অসুবিধা হচ্ছে। তো ব্যাগটি যার, সে চিল্লে একদম জাস্ট কথা থ্রোয়িংটা এত বাজে, একটা বাজে থ্রোয়িং দিয়ে সে মেয়েটাকে বলে যে আপনার যদি অত সমস্যা হয় তবে আপনি ট্রেন থেকে নেমে যান। ওখানে সবাই চুপচাপ ছিল, কেউ কোনো প্রশ্নের উত্তর দেয়নি। তখন আমি প্রশ্নের উত্তর দিয়েছিলাম যে এই যে ব্যাগটি রেখেছেন, এই ব্যাগটি আপনার রাখা এখানে উচিত হয়নি এবং এই ব্যাগটি রাখার জায়গাটা নয়। সবাই সবার ব্যাগ নিজের কাছে রেখেছে, আপনি আপনার ব্যাগ আপনার কাছে রাখুন। আপনার চারটা ব্যাগ কিংবা পাঁচটা ব্যাগ সেটা দেখার দায়িত্ব আমাদের কারণ নেই। আপনার দশটা ব্যাগও হতে পারে, সেই ব্যাগটি আপনি সামনে রাখুন, আপনি এমন জায়গায় রাখুন যেখানে যাতে অন্য কোনো মানুষের সমস্যা না হয়। আপনি দশ জনের সমস্যা করে নিজের সুবিধা কখনোই করতে পারেন না। এবং যখন আমি এই কথাটি বলি তখন তখন সবাই বলে ওঠে যে না তুমি ঠিক বলেছো। প্রথমে প্রতিবাদটা কেউ করেনি। তো সবসময় প্রতিবাদ কেউ করে না, নিজেকেই উঠে দাঁড়াতে হয় এবং নিজেকেই প্রতিবাদ করতে হয় এবং নিজের যে সমস্যা সেই সমস্যার সলিউশন নিজেকেই বের করতে হয়। যে কেউ পাশে থাকবে না এবং কেউ সাথেও থাকবে না। যখন দেখছেন যে আপনি সঠিক তখন আপনি নিজের মতন করে এগিয়ে যান এবং অন্যায়ের প্রতিবাদ করুন, এতে কোনো অপরাধ নেই। অন্যায়ের প্রতিবাদ করলে কোনো অপরাধ নেই। এবং যে অন্যায় করেছে সে যদি আপনাকে বাজেভাবে অপমানিত লাঞ্ছিত করার চেষ্টা করে বা আপনাকে ফাঁসানোর চেষ্টা করে, তবে অনাদিরাধে গোবিন্দ তাকেই ফাঁসিয়ে দেবে। এমনভাবে ফাঁসাবে যে সে কখনো আর সে ফাঁসানো থেকে বেরিয়ে আসতে পারবে না। যে ভগবানের মার সারা জীবন মানুষ মনে রাখে, অর্থাৎ এই যে ভগবান যখন কাউকে মারে তখন সে কখনোই ডাঙা খুঁজে পায় না, অর্থাৎ ভগবানের মার থেকে কেউ বাঁচতে পারে না। যাই হোক, যখন দেখবেন যে নিজে সঠিক, তখন কখনোই কারোর সামনে মাথা নত করবেন না, এবং মাথা নত করার কোনো প্রশ্নই আসে না, কারণ অন্যায়ের প্রতিবাদ করা মানুষের কর্তব্য, মানুষের দায়িত্ব। এখন সমাজে দেখা যায় যে কেউ কারোর হয়ে কোনো অন্যায়ের প্রতিবাদ করে না এবং অন্যায়টাকে প্রশ্রয় দেয়। কারণ কি? ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যারা অন্যায়কে প্রশ্রয় দেয় তাদের অনেক কারণ রয়েছে। কারণ কি? যে অন্যায় করে, যে পাপ করে, তার পিছনে থাকে কারা? স্বার্থপর, লোভী, এই সমস্ত মানুষেরা থাকে। সেই জন্য এরা অন্যায়কে প্রশ্রয় দেয় যাতে নিজেদের প্রফিট হয়। কিন্তু যে অন্যায়কে প্রশ্রয় দেয় না, দেখবে তার পেছনে কেউ থাকে না। তো কালকে যখন আমি অন্যায়টিকে প্রশ্রয় দিইনি এবং আমি গর্জন করে বলেছিলাম যে না, এটা অন্যায় এবং আপনি এটা কিছুতেই করতে পারেন না, তো তখন তারপরে কিন্তু অনেকে বাহবা জানায় এবং বলে যে না, তুমি ঠিক বলেছ। প্রথমে কিন্তু কেউ বলেনি। সেই মেয়েটিকে সে ছেলেটি অপমান অপদস্থ করে এবং সেই মেয়েটি আমাদেরই বয়সের এবং ছেলেটিও আমাদেরই বয়সের। ঘটনাটি হচ্ছে যে অন্যায়টা হচ্ছে অন্যায় এবং যেটি সঠিক সেটি সঠিক। অন্যায়টাকে কখনোই লোভের বশে সঠিক প্রমাণিত করার চেষ্টা করবেন না, এতে নিজেদেরই ঘাড়ে পাপ ডেকে আনবেন এবং পরে আপনাদেরকেই পস্তাতে হবে, পাপের ফল ভোগ করতে হবে। সর্বোপরি যেটি বলার, সবসময় সত্য কথা বলুন, সঠিক পথে চলুন, নুন রুটি খান, তবে সত্য থাকুন, সঠিক থাকুন। একটু কষ্ট হলেও কিছুদিন পর সুখ আসতে বাধ্য, ভগবান বস্তা বস্তা সুখ আপনাদেরকে দেবে। সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। বেশি বেশি করে ভক্তি করবেন এবং সঠিক কথা বলবেন, সঠিক পথে চলবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।